সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge B D YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কৃমি আক্রান্ত বাছুরের লক্ষণ এবং কিভাবে একটি কৃমিযুক্ত বাছুর চিহ্নিত করা যায়। শুরুতেই বলি কৃমি কী এবং এটি কেন সমস্যা সৃষ্টি করে। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী যা বাছুরের শরীরে বাসা বাঁধে এবং তাদের পুষ্টি শোষণ করে। এটি বাছুরের স্বাভাবিক বৃদ্ধিতে অবনতি ঘটায় এবং কখনো কখনো মারাত্মক অসুস্থতার কারণও হতে পারে। প্রথমেই আমরা জানব কৃমি আক্রান্ত বাছুরের লক্ষণগুলো কী কী। প্রথমত ওজন হ্রাস। কৃমি আক্রান্ত বাছুরের প্রথম লক্ষণ হলো অস্বাভাবিকভাবে ওজন কমে যাওয়া। সঠিক খাবার খেয়েও যদি বাছুর শুকিয়ে যায় তাহলে বুঝতে হবে এটি কৃমির কারণে হচ্ছে। দ্বিতীয়ত লোম মলিন ও রুক্ষ হয়ে যাওয়া। সুস্থ বাছুরের লোম ঝকঝকে ও নরম থাকে, কিন্তু কৃমিতে আক্রান্ত হলে লোম রুক্ষ, মলিন এবং অস্বাভাবিক দেখায়। তৃতীয়ত পাতলা পায়খানা বা ডায়রিয়া। কৃমি সংক্রমণের অন্যতম লক্ষ্য হচ্ছে ডায়রিয়া। মল হতে পারে পাতলা, তবে কখনো কখনো রক্তাক্ত বা পিচ্ছিল হতে পারে। পেট অনেক বেশি বড় হওয়া। কৃমি আক্রান্ত বাছুরের পেট অনেক সময় অস্বাভাবিকভাবে ফোলা দেখায়, যা খুব সহজেই চোখে পড়ে। বাছুরের শক্তি ও কার্যক্ষমতা কমে যাওয়া। কৃমি সংক্রমণের কারণে বাছুর দুর্বল হয়ে পড়ে এবং খেলাধুলা বা স্বাভাবিক আচরণ করতে চায় না। খাদ্য গ্রহণে আগ্রহ কমে যাওয়া। বাছুর যদি খাবার গ্রহণে অনীহা দেখায় তবে এটি কৃমি সংক্রমণের অন্যতম লক্ষণ হতে পারে। বাছুরের গোবরে কৃমির দেখা পাওয়া, এটি সবচেয়ে স্পষ্ট লক্ষণ। যদি আপনি আপনার বাছুরের গোবরের সাথে সাদা বা লালচে কৃমি দেখতে পান তবে নিশ্চিত হতে পারবেন যে বাছুরটা কৃমি সংক্রমণে আক্রান্ত হয়েছে। এরপর কথা হচ্ছে কৃমি শনাক্ত করার পর আপনারা কি করবেন। প্রথমত কৃমিমুক্ত করার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আপনারা সঠিকভাবে আপনার গরুর কৃমিমুক্ত করতে পারবেন। আর আমার ভিডিওটি দেখার পর আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাছুরটা সঠিকভাবে কৃমিমুক্ত হয়নি, তখন আপনারা একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, অথবা আপনারা নিজেরাই চামড়ার নিচে নাইট্রোনেক্স ইঞ্জেকশন দিয়ে দিলে আপনাদের বাছুর কিন্তু কলিজা কৃমি থেকেও মুক্ত হয়ে যাবে। এবং সঠিক ডোজ মাত্রা যদি আপনারা কৃমির ওষুধ প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু বাছুর দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর কৃমি সংক্রমণ রোধ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া কিন্তু খুবই জরুরি। কৃমি প্রতিরোধ করার জন্য নিয়মিত তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং সঠিক নিয়মে খাবার দিতে পারলে কিন্তু আল্লাহর রহমতে বাছুরের কৃমির সমস্যা তেমন একটা দেখা যাবে না। আর সবশেষে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে কৃমি কিন্তু গবাদি পশুর জন্য একটি সাধারণ সমস্যা। সময় মতো ব্যবস্থা না নিলে এটি কিন্তু আপনার গবাদি পশুর জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাই নিয়মিত আপনার প্রিয় প্রাণীগুলোর যত্ন নিন এবং কোনো অনাকাঙ্ক্ষিত লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।